হাফিজ,
প্রিমিও কেনার বাজেট থাকলে আপনি এই গাড়িটা দেখেন, আমার মনে হয় এটা দেখার পরে আপনার মনে হবে প্রিমিও না, আমি একটা লাক্সারি জিপ গাড়ি চালাবো। দুই হাজার বাইশ মডেলের একটা হ্যাভেল এইচ সিক্স এই মুহূর্তে গাড়ি বাজার বিডির সামনে ওয়াশের কাজ চলতেছে, শুধু ধোয়া হচ্ছে পানি দিয়ে। ধোয়ার আগেই আপনাদেরকে একটু দেখাই দেই, গাড়ি কেনার জন্য বাজেট খুব বেশি লাগবে না, চল্লিশ লাখ টাকার নিচে। এক সময় এগুলো আটচল্লিশ লাখ টাকা অনায়াসে বিক্রি হইতো, আর সেই গাড়ির দাম এখন কইমা আসছে দশ লাখ টাকা কমে। শোরুমে এখনো এই সিক্স এর প্রাইস প্রায় আটষট্টি উনসত্তর লক্ষ টাকা,
চল্লিশ লাখ একটু বেশি শোনা যায়, আপনি বলেন যে পঁয়ত্রিশ লাখ টাকার একটু উপরে, কারণ চল্লিশ লাখ টাকা শুনতে অনেক বেশি লাগে কিন্তু।
পঁয়ত্রিশ লাখ টাকার একটু উপরে। আচ্ছা ঠিক আছে, তাহলে পঁয়ত্রিশ লাখ টাকার একটু উপরে যান। ভাইয়া যেটা বলছে এটাই। এই গাড়িতে আপনি সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার, থ্রি সিক্সটি ক্যামেরা, ব্যাগডালা অটো, অনেক অপশন পাবেন, টিপটনিক গিয়ার এবং ক্রুজ কন্ট্রোল, ডাবল দুইটা মনিটর, এবং এটা এত সুন্দর, মানে যাদের প্রিমিও কেনার বাজেট আছে আমি বলবো এই গাড়িটা আপনি প্রিমিওর বাজেটেই নিতে পারবেন।
স্টার্ট দিয়ে আপনি ওই পাশে দিয়ে বসেন, স্টার্ট দিয়ে।
গাড়িটার ফ্রন্ট ভিউটা একটু দেখা দিতেছি, মানে এই গাড়িটার ডিজাইন এত সুন্দর, এই গাড়িটার ফিচার্স এত সুন্দর, দেখতেও সুন্দর। মডেল দুই হাজার বাইশ, হ্যাভেল এইচ সিক্স হচ্ছে আমাদের আজকের সেকেন্ড লাইভের গাড়ি, এবং এই গাড়িটার প্রাইস আসলেই অনেকটা কমছে আগে থেকে। লাক্সারি বলতে যা বোঝায় আর কি। গাড়িতে ভাইয়া ঢুকছে, জাস্ট একটু দেখেন, দেখে মনে হয় যে উনি পঁয়ত্রিশ লাখ টাকা বাজেটের একটু বেশি দামের গাড়িতে বসে আছে।
কখনোই না।
ভাইয়া এই গাড়িটা ইউজার চালাইছে কতদিন, কেমন ইউজ হয়েছে?
এটার মাইলেজ মাইলেজ ভাই চৌত্রিশ হাজার কিলোমিটার।
দামের কাছাকাছি।
ইয়ে
ওকে, থ্রি সিক্সটি ক্যামেরাটা একটু এই ভিউতে চাপ দেন, ভিউতে। এটার ক্যামেরা দেখলে ভাই সত্যি অবাক হবেন, এত সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার, পুরো মনে হচ্ছে যে মোবাইল ফোনের মধ্যে ধরছি আরেকটা মোবাইল, দেখছেন? এবং এইটা কিন্তু আপনার মানে যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনি গাড়ির চারপাশ দেখতে পারবেন, দেখছেন, সামনে পিছনে, এবং এই গাড়ির চাকা, এই দেখেন, এটা কিন্তু আমাদের এই গাড়িরই চাকা, কিন্তু আপনি ভিতরে বসে এটা দেখতে পারবেন। আর রেঞ্জ রোভারের কিছুটা ডিজাইন এখানে কপি হয়েছে। আপনি দেখেন এই যে গিয়ারের যে শিফটারটা আছে, এটা কিন্তু অনেকটা রেঞ্জ রোভারের মতো।
একটা কথা বলবো,
গাড়ির সিট গুলা কিন্তু অরিজিনাল, কোনো কভার না।
একটা কথা বলি, একটা গাড়ির বাইরে ওয়াইন কালার, ভিতরে ওয়াইন কালার
বলেন না, ওই দরজাগুলো একটু লাগাই দিতে বলেন কাউরে, আমি সাগাই থুইছি কি লেগে এগুলো লাগাই দেন।
না, এটা জায়গায় তুলে সুবিধা হচ্ছে কি জানেন?
এই তো,
সুবিধা হচ্ছে যে আলোটা বেশি পাওয়া যায়।
আচ্ছা,
ওকে, যেটা বলতে চাচ্ছি যে একটা গাড়ির ভিতরেও যেমন সুন্দর, বাইরেও এরকম সুন্দর। অনেক গাড়ি আছে দেখতে বাইরে একটু সুন্দর, ভিতরে সুন্দর না। আবার অনেক গাড়ি আছে ভিতরে সুন্দর, বাইরে সুন্দর না।
এটার সব দিক থেকে সুন্দর।
আর একটা বিষয় হচ্ছে যে গাড়িতে বসলে কমফোর্টনেসটা পাওয়া যায় না, কমফোর্টেবল ফিল হয় না। বাট এই গাড়িটা না অন্যরকম। এইগুলো সিট গুলো খুবই স্টাইলিশ, লাক্সারিয়াস, কমফোর্টেবল, এবং হচ্ছে আপনার মানে লং জার্নিতে আপনাকে একটা গুড ফিল দিবে।
বাকেট,
আর এখানে আপনি অটোমেটেড হচ্ছে আপনি ওয়্যারলেস চার্জার পেয়ে যাচ্ছেন।
মোবাইল ফোন রাখলে চার্জ হবে।
এবং ইয়েস, আরেকটা জিনিস আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে যে দেখেন এই জায়গাটায় আমি দিতে দিব, এ দেখেন ড্রাইভ ড্রাইভে চলে যাবে।
আচ্ছা, হুম,
আপনি মানে একটা স্মার্ট একটা ফাংশন, এই যে ডিতে ড্রাইভ হয়ে গেল, আমি ড্রাইভে দিয়ে দিয়েছি গাড়ি। এখন আমি রিভার্সে দিয়ে যে পার্কিং এ আমি রিয়ারে দিয়ে দিয়েছি।
এখন রিভার্স হবে। হ্যাঁ, টিপটনিক গিয়ারও আছে কিন্তু।
দেখেন গাড়িতে জি ক্রুজ কন্ট্রোল, টিপটনিক গিয়ার, গাড়িতে কোনো সিঙ্গেল নকিং নাই। এই যে আমি যে ড্রাইভে দিলাম, গাড়ির আপনি কোনো সাউন্ড শুনতে পাচ্ছেন?
আচ্ছা, আরেকটা জিনিস, এখানে একটা গোপন জায়গা আছে, এখানেও কিন্তু অনেক কিছু চাইলে রাখতে পারবেন। ডিজাইনের দিক থেকে আমি বলবো এই গাড়ি একশো একশো। ভাইয়া পিছনের সিট থেকে একটু ক্যামেরাটা যদি ধরি, এখানে দেখেন যারা পিছনে বসবে তাদের জন্য কিন্তু রেয়ারে এসি আছে।
জি জি
এই যে এখানে দুইটা এসি ভেন্ট আছে, পিছনে হ্যান্ডরেস্ট আছে। এবং এটার যে প্রাইস আজকে আপনারা শুনবেন, এই প্রাইস শুনলে বিশ্বাস করতে কষ্ট হবে যে এইটা একটা মানে প্রিমিয়র বাজেটের গাড়ি।
ভাই
বাইরে আসবেন,
আসবো, কিন্তু আমার আরেকটা জিনিস আপনাকে একটু দেখায় হাসান ভাই, মানে এটা আমার সব থেকে আরেকটা মানে মজার এক্সপেরিয়েন্স শেয়ার করি। এ দেখেন, আসেন একটু সময় নিয়ে করি লাইভ, যেটা একটা সিঙ্গেল গাড়ি দেখাচ্ছি। অল্প দামের মধ্যে কোনো গাড়ি আপনাকে এত বেশি মানে ফিল দিবে না, মানে এটা বসে যে একটা ফিল, একটা আরাম, এটা আসলে অনেক আরামদায়ক।
আমি আসতেছি, একজন লিখছে
এবং এইটার রুফ, সানরুফ এবং মুনরুফ ফুল, আপনি পিছনে বসলেও যেরকম পাবেন, সামনে বসলেও এরকম পাবেন, এবং পুরো সাতটাই গ্লাস, পিছনে চার্জিং পোর্ট আছে, আপনি দুজন বসছেন দুজনই চার্জ দিতে পারবেন।
পুরো ছাদটাই গ্লাস। আবার দেখেন ওই যে হ্যান্ডেলের নিচে কিন্তু একটা লাইটও আছে।
এই যে লাইটিং সিস্টেম আছে হ্যান্ডেলের নিচে, এই যে লাইটিং সিস্টেম আছে, আপনি চাইলে অটোমেটিক রুম লাইট হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটার পাশে একটা লাইটও আছে, দেখছেন, রুম লাইট হিসেবে ইউজ করতে পারবেন। ওকে, আপনারা এই গাড়িটা একটু এবার ক্রস ওভার ভিউ দেখেন সাইড থেকে, যে কত সুন্দর লাগে। অনেকটাই রেঞ্জ রোভারের ফিল, বাট দামটা অনেক কম,
আর একটা ব্যাপার থাকে যে বাংলাদেশের যে আয়কর যে ব্যাপারটা থাকে, যে ইয়ারলি আয়করটা, সেটাও কিন্তু অনেক কম, অনলি টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা। আপনি এক্স করোলার এক্স করোলার বাজেট দিয়ে কিন্তু আপনি এই গাড়িটাকে ইউজ করতে পারছেন, ঠিক আছে?
পঁচিশ হাজার টাকায় এক বছরে আপনি আয়কর দিতে হবে এই গাড়ির জন্য। হুম, ওকে, এবং পিছনে লাইটটা কিন্তু হ্যারিয়ারের মতো পুরা বড়।
জি জি।
সো এটা আপনার ফাইভ সিটার গাড়ি, এই জন্য পিছনে স্পেসও আছে পর্যাপ্ত, লাগেজ অথবা গুডস স্পেসটা অনেক বেশি। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, আপনাদের জন্য এক্সট্রা একটা চাকাও আছে।
এখানে একটা ব্র্যান্ড নিউ একটা ব্র্যান্ড নিউ টায়ার আছে।
হুম,
আজকে মার্কেটের মানে অর্ধেক, জাস্ট একটা অর্ধেক দামে আপনি হাভাল এইচ সিক্স দুই হাজার বাইশের মডেল পাচ্ছেন, এবং বাইশের হাভাল এইচ সিক্স কিন্তু আপনার এই দামে এখনো পর্যন্ত কোনো শোরুম লাইভ করে নাই।
আচ্ছা,
আমি গ্যারান্টি দিয়ে বললাম, কারণ অন্যান্য শোরুম অনেক শোনেন, অনেকে বলে যে দুই হাজার সিসিটা বেস্ট। আমি বলবো যে দুই হাজার সিসি অবশ্যই ভালো, কিন্তু দুই হাজার সিসির গাড়ি কিনবেন, দুই হাজার সিসির গাড়ি কিনতে গেলে ট্যাক্সটা একটু হয় বেশি হয়, কিন্তু অনেক সময় পনেরোশো সিসির প্রপার এসইউভি পাওয়া যায় না। একটা পনেরোশো সিসি যদি আপনি প্রপার এসইউভি চিন্তা করেন, তাহলে আমি বলবো যে হাভাল এইচ সিক্সটা একটা hundred percent proper S U V.
Price কত চাচ্ছেন ভাইয়া গাড়িটার?
এটা বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, হাভাল এইচ সিক্স। এটা দাম চাচ্ছি আমরা অনলি সাঁইত্রিশ লক্ষ টাকা, পঞ্চাশ হাজার, সাঁইত্রিশ লাখ পঞ্চাশ হাজার।
সাঁইত্রিশ লাখ। হ্যাঁ, আবার আবার পঞ্চাশ লক্ষ থেকে।
জি, মানে কেনা দামের থেকে একটু বেশি করে দিলাম, পঞ্চাশ হাজার।
আচ্ছা, সাঁইত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হচ্ছে আপনার এই গাড়িটার প্রাইস।
জি জি।
আপনারা ফোন দেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
একটা গাড়িতে যে আপনাকে বাম্পার ইনস্টল করতে হবে সেটাও করা আছে, মানে আপনাকে নিয়ে গাড়িতে দশ টাকাও খরচ করতে হবে না, papers up to date, just buy and drive condition. এবং গাড়ি বাজার ওয়ার্কশপ থেকে এক বছরের ফ্রি সার্ভিস আপনারা ফ্রি নিতে পারবেন। সপ্তাহে সপ্তাহে সাত দিন খোলা, সকাল দশটা থেকে রাত্রি নয়টা পর্যন্ত গাড়ি বাজার বিডি। আমাদের শোরুম হচ্ছে বনানী থানার সামনে।
ঢাকা বনানী, বনানী যে পুলিশ স্টেশন, এটার থেকে একটা বিল্ডিং পশ্চিমে একমাত্র শোরুম গাড়ি বাজার বিডি।
আমরা ঠিক আড়াইটায় আবার লাইভে আসবো, ওই লাইভেও আপনাদের জন্য একটা স্পেশাল গাড়ি থাকবে।
ওই লাইভে যেই দামে আজকে একটা নিশান এক্সট্রেইল বলে দিলাম, একটা গাড়ি দিব যেটা আপনারা কখনোই এই দামে কখনো শোরুম মালিকও কিনতে পারে না।
ঠিক আছে, গাড়ি বাজার বিডি নেক্সট লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায় নিলাম। ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
লাস্টে আবারও একজন কমেন্ট করছে বাবুল ভাইয়ের জন্য মন থেকে দোয়া রইলো। জি, দোয়া করতে থাকবেন, কন্টিনিউ দোয়া করতে থাকবেন।
জি, ফিয়ামানিল্লাহ, আল্লাহ তাকে জান্নাতবাসী করুন, আমিন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসতেছি ঠিক এক ঘন্টা।
ওয়ালাইকুম আসসালাম।